Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস 12-এর plane সমতল চ্যাপ্টার প্রবলেম সলভ করছিলাম। সমতল চ্যাপ্টারে এটা প্রশ্নমালা 5A পড়ছে। আজকের ক্লাসে আমরা 13 থেকে শুরু করব। আগের ক্লাসে 12 পর্যন্ত হয়েছে, আজকের ক্লাসে 13 থেকে শুরু করে প্রশ্নমালা 5A আমরা কমপ্লিট করব এবং পরবর্তী ক্লাসে 5B start করব। ওকে, ক্লাস 9 থেকে ক্লাস 12-এর ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেল প্লেলিস্টে বাকি করা আছে। অল্প কিছু চ্যাপ্টার যেগুলো বাকি আছে সেগুলো খুব দ্রুত আমরা সলভ করে দেবো, ঠিক আছে? তোমাদের যে কোনো প্রবলেম হলে আমাদের চ্যানেল প্লেলিস্টে গিয়ে তার সলিউশন দেখতে পারবে। আর যেগুলো বাকি আছে খুব তাড়াতাড়ি আমরা সলভ করছি। শুরু করছি আজকের ক্লাস। দেখো 13 দাগ থেকে প্রশ্নমালা 5A plane বা সমতলের ক্লাস 12-এর প্রশ্নমালা 5A 13 থেকে। 13 প্রবলেম কি বলেছে দেখো। প্রথমে বলছে একটি চলমান, এখানে বলা আছে একটি চলমান সমতল মূলবিন্দু থেকে, একটি চলমান সমতল মূলবিন্দু থেকে 3p একক দূরত্বে অবস্থান করে এবং অক্ষগুলিকে LMN বিন্দুতে ছেদ করে। দেখাও যে LM ও N বিন্দুগামী XY, YZ ও ZX সমতল তিনটির সমান্তরাল সমতলগুলির ছেদবিন্দুর গতিপথ হবে 9 into x to the power -2 plus y to the power -2 plus z to the power -2 is equal to p to the power -2, যেটা বলে দিয়েছে। তো প্রমাণ করতে হবে আমাদের। তাহলে আমরা কি ধরবো? আমরা ধরে নেব LMN বিন্দুগামী সমতল, আমরা ধরছি যে কি ধরলে সুবিধা হবে, ছেদ করেছে বলেছে। আচ্ছা, তাহলে ছেদ বিন্দু স্থানাঙ্ক আমরা ধরছি LMN বিন্দুগামী সমতল তিনটির, ধরা যাক L M O N বিন্দুগামী সমতল তিনটির ছেদবিন্দু P alpha beta gamma, এটা ধরে নিচ্ছি আমরা, ঠিক আছে। এখন পি বিন্দুগামী এবং X Y Y Z Z X সমতলের সমান্তরাল সমতলের সমীকরণ পি বিন্দুগামী, এখন পি বিন্দুগামী এবং এক্স ওয়াই ওয়াই জেড ও জেড এক্স সমতলের সমান্তরাল পি বিন্দুগামী এবং এক্স ওয়াই ওয়াই জেড ও জেড এক্স সমতলের সমান্তরাল সমতলের সমীকরণ যথাক্রমে সমান্তরাল সমতলের সমীকরণ যথাক্রমে Z is equal to gamma, Z is equal to gamma, x is equal to alpha O y is equal to beta, এগুলো আমরা ধরে নিলাম, ঠিক আছে। ধরে নেওয়ার পর এটা হলো যারা জেড অক্ষ, এক্স অক্ষ, ওয়াই অক্ষ যথাক্রমে, যারা বলতে এরা প্লেনগুলি বা সমতলগুলি, এই সমতলগুলি, এই সমতলগুলি বলতে এই সমতলগুলি মানে এইগুলি এক্স অক্ষ, এই সমতলগুলি প্রথমটা হবে জেড অক্ষ, তাই তো? জেড অক্ষ, এক্স অক্ষ ও ওয়াই অক্ষকে যথাক্রমে জেড অক্ষ, এক্স অক্ষ ও ওয়াই অক্ষকে যথাক্রমে জেড অক্ষ, এক্স অক্ষ, ওয়াই অক্ষকে যথাক্রমে এন, এটা হবে এন 0 0 গামা, এটা এল আলফা 0 0 এবং এম 0 বিটা 0, ঠিক আছে, 0 বিটা 0 বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। এবার দেখো তাহলে যে সমতল অক্ষত্রয়কে এল এম ও এন বিন্দুতে ছেদ করেছে, যে সমতল অক্ষত্রয়কে এল এম ও এন বিন্দুতে ছেদ করেছে তার সমীকরণ হলো, তার সমীকরণ কি হবে? X by alpha y by beta plus z by gamma, এই আকারে হবে, তাই তো? X by alpha plus y by beta plus z by gamma is equal to 1, এই আকারে হবে অবশ্যই। আচ্ছা, তাহলে প্রদত্ত মূলবিন্দু থেকে এই সমতলের দূরত্ব দেওয়া আছে, আচ্ছা একটু দিতে হবে না, দেওয়া আছে যে প্রদত্ত, দেওয়া আছে মানে প্রদত্ত মূলবিন্দু থেকে এই সমতলের, এই সমতলের বলতে এই সমতলটার, হ্যাঁ, মূলবিন্দু থেকে এই সমতলের দূরত্ব 3p একক, মানে এই সমতলটার মূল বিন্দু থেকে দূরত্ব 3p একক। তাহলে আমরা এটা 3p একক বলে দিয়েছে, আর সূত্র মূল বিন্দু থেকে দূরত্ব বের করার সূত্র অনুযায়ী আমরা দূরত্ব বের করব এবং দূরত্ব দুটোকে সমান করে দেবো। ঠিক আছে, দুটোকে সমান করলে আমাদের সম্পর্কটা চলে আসবে। এবার দেখো অতএব শর্ত অনুসারে কি হয়ে যাবে, শর্ত অনুসারে হয়ে যাচ্ছে মোডের মধ্যে 0 by alpha, 0 by beta, 0 by gamma, এটা -1, ওয়ানটা এদিকে এলে -1 হয়ে যাবে, রুট ওভার অফ কি হয়ে যাবে by root over of 1 by alpha square, 1 by beta square, 1 by gamma square is equal to 3p বলে দেওয়া আছে। ঠিক আছে, দেখো তাহলে আমরা যদি এবার উভয় দিকে বর্গ করি কি হয়ে যাবে, এখান থেকে এইটা কত চলে আসছে, mod of -1 by root over of 1 by alpha square, 1 by beta square, 1 by gamma square is equal to 3p। ঠিক আছে, তাহলে এইটা হয়ে যাচ্ছে উভয় দিকে বর্গ করলে 1 বাই এটা রুটটা উঠে চলে গেল, 1 by beta square plus 1 by gamma square is equal to 9p square। ঠিক আছে, এখানে দেখো তাহলে এটা যদি কোনাকুনি রিপ্লেস করে দিই, এটা হয়ে যাচ্ছে 1 by alpha square plus 1 by beta square plus 1 by gamma square is equal to 1 by 9p square, এইটা আসছে, তাই তো? তাহলে এটাকে আমরা লিখতে পারি, কি লেখা যাবে এটাকে, 9টা এদিকে নিয়ে নিচ্ছি, 9 into alpha to the power -2, beta to the power -2, gamma to the power -2 is equal to p to the power -2। ঠিক আছে, এইটা এলো। অতএব পি আলফা বিটা গামা এর সঞ্চারপথের সমীকরণ, অতএব পি আলফা বিটা গামা যার স্থানাঙ্ক এইটা, ঠিক আছে, পি বিন্দুর সঞ্চারপথের সমীকরণ 9 into x to the power -2, y to the power -2, z to the power -2 is equal to p to the power -2, এইটা আসছে দেখো। ঠিক আছে, দেখো 13 যেটা প্রমাণ করতে বলেছে প্রমাণ করে দিয়েছি, প্রমাণ হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আমরা এখানে প্রমাণিত লিখে দিচ্ছি, এটাই প্রমাণ করতে বলেছে। দেখো 13 অঙ্ক কমপ্লিট হলো। দেখো নেক্সট আমরা 14-এ যাব।
বলছে এর পরেরটা কি বলেছে দেখো, বলছে FGH বিন্দুগামী একটি চলমান সমতল অক্ষ তিনটিকে যথাক্রমে L, M ও N বিন্দুতে ছেদ করে। যদি L, M ও N বিন্দু দিয়ে অঙ্কিত X, Y ও Z অক্ষের সমান্তরাল সমতলগুলি P বিন্দুতে ছেদ করে, তবে প্রমাণ করো যে P বিন্দুর সঞ্চারপথ F by X plus G by Y plus H by Z is equal to 1। আচ্ছা, তাহলে আমরা কি ধরবো এখানে, যেহেতু এটা বলে দিয়েছে তাহলে P বিন্দু স্থানাঙ্ক ধরে নেবো। ধরে P বিন্দু স্থানাঙ্ক আলফা বিটা গামা, এটা আমরা ধরে নিলাম P বিন্দু স্থানাঙ্ক আলফা বিটা গামা, ঠিক আছে। এবার দেখো L M O N যদি অক্ষ তিনটিকে, এই যে L M O N এখানে বলেছে, কি বলে দিয়েছে, এই সমতল অক্ষ তিনটিকে L M N বিন্দুতে ছেদ করে। এখানে বলে দেওয়া আছে সমতলটি অক্ষ তিনটিকে L M N O প্রদত্ত সমতল অক্ষ তিনটিকে L M O N বিন্দুতে ছেদ করে। তাহলে এল বিন্দু স্থানাঙ্ক কত হবে? নিশ্চয়ই আলফা 0 0, তাই তো? এম বিন্দু স্থানাঙ্ক আর এন বিন্দু স্থানাঙ্ক, অতএব এল এম ও এন বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে আলফা 0 0, 0 বিটা 0 এবং 0 0 গামা, এইটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো তাহলে যে সমতল অক্ষ তিনটিকে, তাহলে যে সমতল অক্ষ তিনটিকে L M O N বিন্দুতে ছেদ করে তার সমীকরণ হবে, তার সমীকরণ কি হবে এখানে? এখানে তার সমীকরণ হবে x by alpha y by beta plus z by gamma is equal to 1, এটা তার সমীকরণ, ঠিক আছে, সেই সমতলটার সমীকরণ। তাহলে এই সমতলটি FGH বিন্দুগামী, প্রদত্ত সমতলটি FGH বিন্দুগামী, তাই তো? সমতলটি FGH বিন্দুগামী। তাহলে যেহেতু FGH বিন্দুগামী কি হবে, অতএব F by alpha plus G by beta plus H by gamma is equal to 1 হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইটা আসছে দেখো। তাহলে আলফা বিটা গামা পি বিন্দু যেটা বলেছে, হ্যাঁ, অতএব পি আলফা বিটা গামা বিন্দুর সঞ্চারপথের সমীকরণ, সঞ্চারপথের সমীকরণ কি হবে? F by x plus G by y plus H by z is equal to 1, এইটা সমীকরণ আসছে দেখো, F by x plus G by y plus H by z is equal to 1, ঠিক আছে? এখানে দেখো 14 এর এটাই দেখা যায় বলছে পি বিন্দুর সঞ্চার পথ F by x G by y H by z। Next দেখো এটা 14 হলো, 15-এ যাব, 15 প্রবলেম সলভ করবো এবার। 15 প্রবলেম সাথে সাথে এই চ্যাপ্টারে এই অনুশীলনের প্লেনের আর একটা অনুশীলনী আছে, প্রশ্নমালা 5 এর 5B আছে, 5 এর লাস্ট অঙ্ক 15। বলা আছে x by a plus y by b plus z by c is equal to 1 সমতলের উপর পি একটি চলমান বিন্দু। ওপি সরলরেখার উপর লম্বভাবে অঙ্কিত সমতল অক্ষ তিনটিকে এল এম এন বিন্দুতে ছেদ করে। হ্যাঁ, তাহলে যদি এল এম এন বিন্দু তিনটি থেকে এক্স ওয়াই ওয়াই জেড ও জেড এক্স সমতলের সমান্তরাল সমতলগুলি কিউ বিন্দুতে পরস্পরকে ছেদ করে, দেখাও যে কিউ বিন্দুর সঞ্চার পথ একটা দিয়ে দিয়েছে x to the power -2 plus y to the power -2 plus z to the power -2 is equal to 1 by x plus 1 by by plus 1 by c z, এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এটা কিভাবে প্রমাণ করব, আমরা একই রকম ভাবে ধরে নেব, ধরি পি চলমান বিন্দু বলেছে, ঠিক আছে? আমরা কিউ বিন্দু স্থানাঙ্ক ধরে নিচ্ছি, ধরি কিউ বিন্দু স্থানাঙ্ক একটা যে কোনো একটা, এখানে কিউ বিন্দু পরস্পরকে ছেদ করে বলেছে, ধরি কিউ বিন্দু স্থানাঙ্ক, ধরি কিউ বিন্দুর স্থানাঙ্ক আলফা বিটা গামা, এটা ধরছি আমরা কিউ বিন্দু স্থানাঙ্ক আলফা বিটা গামা। আচ্ছা, তাহলে এল এম এন বিন্দু স্থানাঙ্ক যথাক্রমে, যেহেতু অক্ষগুলিকে ছেদ করছে, এল এম ও এন বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে আলফা 0 0 0 বিটা 0 এবং 0 0 গামা, এইটা, ঠিক আছে? এল এম এন বিন্দু স্থানাঙ্ক এগুলো। তাহলে এল এম এন বিন্দুগামী সমান্তরাল সমতলের সমীকরণ কত হবে সহজেই বের করতে পারবো। অতএব এল এম ও এন বিন্দুগামী সমতলের সমীকরণ হয়ে যাচ্ছে x by alpha plus y by beta plus z by gamma is equal to 1। এইগুলো হয়ে যাচ্ছে এল এম এন বিন্দুগামী সমতলের সমীকরণ। এটাকে আমরা 1 নম্বর মার্ক করছি। এবার দেখো পি বিন্দু স্থানাঙ্ক আমরা একটা ধরে নিচ্ছি, ধরি পি বিন্দু স্থানাঙ্ক x1 y1 z1, এটা ধরছি আমরা। তাহলে এখানে ও মূল বিন্দু, তাই তো? তাহলে ও মূল বিন্দু হলে ওপি এর দিক অনুপাত কত হবে? অতএব ওপি এর দিক অনুপাত x1 minus 0, y1 minus 0, z1 minus 0, অর্থাৎ কি হয়ে যাচ্ছে x1 y1 এটা কমা z1। এবার দেখো এখানের কন্ডিশন অনুযায়ী কি হবে, এখানের কন্ডিশন অনুযায়ী হয়ে যাবে অতএব x1 by 1 by alpha is equal to y1 by 1 by beta is equal to z1 by 1 by gamma is equal to আমরা কে ধরছি, হ্যাঁ কে ধরি, তাহলে এইটা উল্টে গেলে আলফা x1 হয়ে যাচ্ছে, তাহলে x1 এর মান হয়ে যাচ্ছে, অতএব x1 is equal to কি হয়ে যাবে k by alpha, y1 is equal to k by beta, R z1 is equal to k by gamma, এইটা আসছে দেখো। তাহলে এইগুলো পি বিন্দুটা তো সমতলে অবস্থিত, 1 নম্বর সমতলে, যেহেতু পি বিন্দু 1 নম্বর সমতলে অবস্থিত, পি বিন্দু যেহেতু এই সমতলে অবস্থিত, তাহলে মানে x1 y1 z1টা অবস্থিত, অতএব এখানে করছি দেখো, অতএব x1 by alpha plus y1 by beta হ্যাঁ plus z1 by gamma is equal to 1। এবার x1 y1 z1 এইগুলোর ভ্যালুগুলো আমরা এতে পুট করছি। x1 এর মান কত হয়ে যাচ্ছে, x1 এর মান হয়ে যাচ্ছে, অতএব x1 এর মান k by alpha, alpha into alpha alpha square, এটা k by beta square plus k by gamma square is equal to 1 হয়ে যাচ্ছে। অতএব 1 by alpha square plus 1 by beta square plus 1 by gamma square is equal to 1 by k, এইটা আসছে দেখো, ঠিক আছে।
এটা যাচ্ছে তো এক্স ওয়াই যেটা অবস্থিত, x one y one z one put করলাম। আচ্ছা, এর মানটা কি ছিল? এক্স ওয়ানের মান ছিল, এক্স ওয়ানের মান হয়েছে আমাদের ওয়ান বাই আলফা, তাই তো? কে বাই, আচ্ছা এখানে তো আলফা বিটা গামা আমাদের ছিল সমতলে 1 নম্বর এবং 2 নম্বর থেকে। আচ্ছা সমতলে পি সমতলে, এটা অন্য নেওয়া হয়ে গেছে, আমরা এই সমতলে পুট করে ফেলেছি, এই সমতলে এলিমেন্ট বিন্দুগামী সমতলে নয়, এটা হচ্ছে প্রদত্ত পি বিন্দু, এই সমতলের উপর পি বিন্দু অবস্থিত। তাহলে কোন সমতলের উপর? এটা এবিসি সমতলের উপর, এটা অন্য সমতল, এলিমেন্ট বিন্দুগামী, এটা হচ্ছে এ বি সি। তাহলে এটা কত হয়ে যাবে? এটা হয়ে যাবে, তাহলে এটা এ আলফা, এটা বি বিটা, এটা সি গামা। হ্যাঁ, তাহলে এর মানটা হয়ে যাচ্ছে, তাহলে কেটা ওদিকে গেল, ওদিকে যাওয়ার ফলে এটা হয়ে যাচ্ছে A alpha B beta C gamma. এটা হচ্ছে প্রদত্ত যে সমতলটা দেওয়া আছে প্রথমেই, দেখবে অঙ্কের প্রথমেই দেওয়া আছে x by a plus y by b plus z by c is equal to 1, সেই সমতলে পি বিন্দু অবস্থিত, সেই সমতলের উপর পুট করা হয়েছে। পি বিন্দু প্রদত্ত সমতলে অবস্থিত, বইয়ে যে দেওয়া আছে, এটা 1 নম্বর নয়, প্রদত্ত সমতল যেটা দেওয়া আছে 1 নম্বরে বইয়ে, ঠিক আছে। এবার দেখো এটাকে আমরা মার্ক করছি 2, ঠিক আছে। এবার দেখো, এবার এটা প্রমাণের দিকে আমরা যাব, যেটা বলেছে। এবার পি বিন্দুটা এখানে অবস্থিত, সেই কন্ডিশনটা নেবো, ঠিক আছে। দুবার আমরা আলাদা করে নিচ্ছি। এবার যেহেতু পি বিন্দু 1 নম্বর সমতলে অবস্থিত, যেহেতু পি বিন্দু 1 নম্বর সমতলে অবস্থিত, যেহেতু পি বিন্দু 1 নম্বর সমতলে অবস্থিত, তাহলে কি হয়ে যাবে? অতএব x one by a, এ নয়, এক্স ওয়ান বাই আলফা, এটা বইয়ের সমতলটা, প্লাস ওয়াই ওয়ান বাই, মানে পি বিন্দুটা ওতে পুট করে দিচ্ছি, beta plus z one by gamma is equal to 1, ঠিক আছে। এবার x one y one z ওয়ানের মানগুলো পুট করি, এখানে হয়ে যাচ্ছে k by alpha square plus k by beta square plus k by gamma square is equal to 1, ঠিক আছে। এবার দেখো অতএব এখানে কি হয়ে যাবে, তার মানে 1 by alpha square plus 1 by beta square plus 1 by gamma square is equal to 1 by k. 1 by k এর ভ্যালু কত? যদি তুই 2 থেকে আমরা 1 বাই কে এর ভ্যালুটা রিপ্লেস করে দিই, তাহলে 2 থেকে পাবো আমরা, অতএব 2 থেকে পাই 1 by alpha square, এটা বিটা স্কোয়ার হবে, 1 by beta square plus 1 by gamma square is equal to 1 by a alpha 1 by b beta beta b plus 1 by c gamma, এইটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইটা আসছে দেখো। তাহলে এইটা যেহেতু আসছে, এখানে কি দেখাতে বলেছে বইয়ে, তাহলে আমরা লিখতে পারি অতএব alpha to the power minus 2 plus beta to the power minus 2 plus gamma to the power minus 2 1 by a alpha 1 by b beta plus 1 by c gamma, ঠিক আছে? এইটা আসছে। অতএব এখান থেকে আমরা বলতে পারি কিউ বিন্দুর সঞ্চারপথের সমীকরণ, কিউ বিন্দুটা কি ছিল, আমরা কিউ বিন্দু আলফা বিটা গামা ধরে নিয়েছি, তাহলে আলফা বিটা গামা মানে কিউ বিন্দু, অতএব কিউ বিন্দুর সঞ্চার পথের সমীকরণ x to the power minus 2 y to the power minus 2 z to the power minus 2 is equal to 1 by x plus 1 by by plus 1 by cz, এইটা প্রমাণিত। দেখো এটা প্রমাণ করতে বলেছে, প্রমাণ হয়ে গেল। X to the power minus 2 plus y to the power minus 2 plus z to the power minus 2 is equal to 1 by x plus 1 by by plus 1 by cz, এটা প্রমাণ করতে বলেছে, প্রমাণিত হয়ে গেছে। আমাদের সমতলের 5A চ্যাপ্টারটা কমপ্লিট হলো, প্রশ্নমালা 5A, ঠিক আছে? আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে এবং 5B start করবো। আরও একটা অনুশীলনী আছে সমতলের 5B, পরবর্তী ক্লাসে আমরা 5B থেকে স্টার্ট করবো। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং পরবর্তী ক্লাসে প্লেনের 5B part start করবো। তার আগে 5B পার্টের জন্য যেগুলো প্রয়োজনীয় থিওরি সেগুলো আলোচনা করে নেবো, আলোচনা করে নিয়ে তারপর 5B পার্টের অনুশীলনী সলভ করবো। আজকের মতো এখানে স্টপ করছি। Thank you very much everyone.